হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের পরীক্ষাকে সামনে রেখে আমি একটি জার্নাল এবং একটি রিপোর্ট প্রদর্শন করব, তাও আবার স্ক্রিনশট আকারে। চলো একটু দেখে নেই তোমাদের পরীক্ষার প্রস্তুতি হিসাবে তোমরা কিভাবে জার্নাল লিখবে। দেখো, এখন আমরা তোমাদের বই থেকে নেওয়া একটি স্ক্রিনশট এখানে দেওয়া আছে। সংবাদ কিংবা অনলাইন নিউজ পোর্টাল পড়ে দেখে অথবা শুনে একটি জার্নাল লিখো। প্রয়োজনীয় উপকরণ, তোমরা জার্নালের মধ্যে উপকরণগুলি নিবে কি কি? খাতা, কলম, পাঠ্য বই, ইন্টারনেট, কম্পিউটার। তারপর আমরা সংবাদপত্র কিংবা অনলাইন নিউজ পোর্টাল থেকে সংবাদ পড়ি। 2 নিয়েছি, সংবাদপত্রটি সম্পর্কে নিজের মতামত তৈরি করে একটি জার্নাল লিখি। তাহলে জার্নালটি আমরা কিভাবে লিখলাম দেখো, তারিখ 1/2024, তোমরা এখানে তোমাদের মতো তারিখ বসাতে পারো। তারপরে দেখো সংবাদ মাধ্যমের নাম, তোমরা যে কোনো একটি মাধ্যমের নাম লিখবে। আমরা এখানে বিটিভি বাংলাদেশ টেলিভিশন লিখে দিলাম। সংবাদের শিরোনাম, সারা দেশে শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণের মধ্য দিয়ে বই উৎসব উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। তোমরা অবশ্যই সংবাদের শিরোনাম লিখবে এবং তোমাদের জার্নালের বিষয়বস্তু হিসাবে এখানে উপস্থাপন করবে শিরোনামটি। তারপরে হচ্ছে সংবাদের বিষয়, 1 জানুয়ারি শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণ করা হয় আর এ উৎসবের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। যেহেতু এখানে সংবাদ কিংবা অনলাইন নিউজ পোর্টাল পড়ে দেখে অথবা শুনে একটি জার্নাল লিখো, সেহেতু আমরা এরকম একটি জার্নাল নিয়েছি যাতে বই বিতরণ সম্পর্কে, তাই আমরা বিষয়টি এরকম লিখেছি। 1 জানুয়ারি শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণ করা হয় আর এ উৎসবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। আমার মতামত, এখানে তুমি তোমার মতামত দেবে, যে কোনো জার্নালে তোমার মতামত অবশ্যই অবশ্যই দিবে। আমি সংবাদটি দেখেছি এবং বিভিন্ন মাধ্যম যাচাই করে সংবাদের সত্যতা পেয়েছি। যেহেতু আমি নিজেও এ উৎসবে বিনামূল্যে বই পেয়েছি, তাই সংবাদটি শতভাগ সত্য। অবশ্যই সংবাদটির সত্যতা যাচাই করতে হবে এবং সত্য কিনা তা লিখে দেবে তোমার মতামতের উপর ভিত্তি করে। যেহেতু এটি তোমরা একটি নমুনা জার্নাল, তোমরা তোমাদের পরীক্ষার মধ্যে যে কোনো ধরনের জার্নাল আসলে তোমরা এভাবে লিখতে পারো। চলো আমরা এবার একটি রিপোর্টের স্ক্রিনশট দেখছি। রিপোর্টটি কী রকম দেখো, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া এর মধ্যে তুলনা করে একটি রিপোর্ট প্রণয়ন করো। আমরা কিভাবে রিপোর্ট প্রণয়ন করতে পারবো সে সম্পর্কে একটি ধারণা লাভ করব। এখানে প্রয়োজনীয় উপকরণ নিলাম খাতা, কলম, ইন্টারনেট, কম্পিউটার। কাজের ধারা, ধারা কি? প্রথমে যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া সম্পর্কে ধারণা অর্জন করি।
তোমরা তোমাদের যে কোনো রিপোর্টের মধ্যে প্রথমে ধারণা অর্জন করবে, তারপর বিভিন্ন মানদণ্ডের সাপেক্ষে এদের তুলনা করি, প্রাপ্ত তথ্যগুলোকে সুসজ্জিতভাবে এটি রিপোর্টে উপস্থাপন করি। এখানে দিক নির্দেশনা, আমাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা সামনের দিকে অগ্রসর হব। তাহলে এখানে একটি নমুনা উত্তর শো করছি। দেখো, তোমরা চাইলে এরকম উত্তর ছাড়াও অন্যরকমও দিতে পারো, এটি শুধু নমুনা জাস্ট, কিন্তু রিপোর্ট লেখার জন্য তোমাদের একটি আইডিয়া হবে। দেখো, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া এর মধ্যে তুলনা করে একটি রিপোর্ট নিচে দেওয়া হলো। গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া, এ বিষয়টি তোমরা এখান থেকে রিপোর্টের বিষয়বস্তু থেকে নেওয়ার চেষ্টা করবে। যেহেতু এখানে দেওয়া আছে গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার মধ্যে তুলনা করে একটি রিপোর্ট প্রণয়ন করো, তাই আমরা এখানে লিখেছি গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া। এখন ভূমিকা। গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া হলো তিনটি ভিন্ন ধরনের যোগাযোগ মাধ্যম যা আমাদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা একটি বড় শ্রোতার কাছে তথ্য বা বার্তা প্রচার করে। এখন আমরা গণযোগাযোগ মাধ্যম সম্পর্কে ধারণা লাভ করলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ করে, যোগাযোগ তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। নিউ মিডিয়া হলো একটি ধারণা যা প্রযুক্তিগত অগ্রগতির ফলে গণযোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। আমরা গণযোগাযোগ মাধ্যমের কাজটি দেখব এখন। দেখো, গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা বিপুল পরিমাণ শ্রোতার কাছে তথ্য বা বার্তা প্রচার করে। গণযোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ম্যাগাজিন এবং ইন্টারনেট। আমরা উৎসগুলি লিখলাম এখানে। গণযোগাযোগ মাধ্যম আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে বিশ্বের খবর এবং ঘটনা সম্পর্কে অবগত করে। এবার আমরা এর কাজ লিখলাম। তোমরা যে কোনো রিপোর্ট প্রণয়ন করার সময় উৎস এবং কাজ লেখার চেষ্টা করবে। এটি আমাদেরকে শিক্ষা দেয়, আমাদেরকে বিনোদন দেয় এবং আমাদের সংস্কৃতি সম্পর্কে লিখতে সাহায্য করে। এবার আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে চলে যাব। দেখো, আমরা পয়েন্ট আকারে সুন্দর করে এগুলি লেখার চেষ্টা করব। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ, তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ও ইউটিউব। সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে একে অপরের সাথে সংযুক্ত করতে দেয়। এটি আমাদের সাথে আগ্রহের বিষয়গুলো সম্পর্কে আরও জানতে সাহায্য করে এবং আমাদের মতামত প্রকাশ করতে এবং পরিবর্তন আনতে সাহায্য করে। New media.
নিউ মিডিয়া হলো একটি ধারণা যা প্রযুক্তিগত অগ্রগতির ফলে যোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। নিউ মিডিয়াতে ইন্টারনেট, মোবাইল ডিভাইস এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অন্তর্ভুক্ত। নিউ মিডিয়া আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি গণযোগাযোগকে আরও সহজ, দ্রুত এবং সস্তা করে তুলেছে। এটি আমাদেরকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তথ্য অ্যাক্সেস করতে দেয়। তাহলে আমরা এ পর্যন্ত বুঝতে পেরেছি অলরেডি। ভূমিকার মতো করে আমরা ভূমিকা দিয়ে তারপর পয়েন্ট আকারে আমরা প্রত্যেকটি বিষয় উঠিয়েছি, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া। এবার আমরা বিশ্লেষণ করব। তোমরা রিপোর্টের মধ্যে বিশ্লেষণটি এভাবে দিতে পারো। নিম্নলিখিত সারণীতে এই তিনটি মাধ্যমের মধ্যে কিছু মূল পার্থক্য তুলে ধরা হলো। শ্রোতা, বৃহৎ, ছোট এবং ছোট থেকে বৃহৎ। দেখো, গণযোগাযোগ মাধ্যমের ইয়াটা কি, শ্রোতারা কোথা থেকে শুনবো? বৃহৎ মানে বড় আকারে। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমটা হচ্ছে ছোট আকারে এবং নিউ মিডিয়া হচ্ছে ছোট থেকে বৃহৎ মানে ছোট থেকে বড়। এবার দেখো, গণযোগাযোগ মাধ্যমে হচ্ছে বার্তা হচ্ছে একমুখী, আর সামাজিক যোগাযোগের মাধ্যমের বার্তাটি হচ্ছে দ্বিমুখী, নিউ মিডিয়ার মাধ্যমে হচ্ছে দ্বিমুখী। নিয়ন্ত্রণ কেন্দ্রীয়, আবার সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে বিকেন্দ্রীভূত এবং নিউ মিডিয়া হচ্ছে বিকেন্দ্রীভূত। প্রযুক্তি টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ম্যাগাজিন ইত্যাদি। আর ইয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রযুক্তিগুলো হচ্ছে টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক ইত্যাদি। এবং নিউ মিডিয়া হচ্ছে ইন্টারনেট ডিভাইস। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এভাবে তোমরা একটি রিপোর্ট প্রণয়ন করতে পারো। দেখো, উপসংহার, যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়াগুলো তথ্য প্রচার এবং মানুষের জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমগুলোর বিভিন্ন সুবিধা এবং অসুবিধা রয়েছে। এই মাধ্যমগুলির সুবিধাগুলো এবং অসুবিধাগুলোকে আঁকড়ে ধরে এবং অসুবিধাগুলোকে এড়িয়ে আমাদের সমাজকে আরও উন্নত করা সম্ভব। তোমরা এভাবে ফিনিশিং দেবে উপসংহার দিয়ে। আশা করছি বুঝতে পেরেছো কিভাবে একটি রিপোর্ট প্রণয়ন করবে। যদি তোমাদের পরীক্ষার মধ্যে রিপোর্ট সংক্রান্ত প্রশ্ন আসে তাহলে অবশ্যই অবশ্যই এরকম সুন্দর করে তোমরা রিপোর্ট প্রণয়ন করবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।